আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম। এদিকে বাবু কান্না করতেছে। শান্তা আজকে বিরিয়ানি রান্না করছে, তারপরে মুরগির রোস্ট রান্না করছে।
প্লেটটা দাও।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে, এই তো, এটা আর দাও।
এই তো, এই তো, আমার ছেলে খাবে।
তাহলে শুরু করে দাও। তুমি এটাতে বসো, কেমন?
হাতে করে পানি দাও আমাকে।
আব্বা, আব্বা।
হাত দিয়ে নাও, ইব্রাহিম, দাঁড়াও। ইব্রাহিম চাচ্ছে যে ডিমটা নেওয়ার জন্য, দাঁড়াও, দিচ্ছি তোমাকে।
তো বিরিয়ানি। আজকে মেহমান আসছে, মেহমানের জন্য শান্তা নাকি বিরিয়ানি রান্না করছে।
মেহমানের জন্য রান্না করি না, মেহমান হঠাৎ চলে আসছে লামিয়া ইব্রাহিমকে দেখার জন্য। দাঁড়াও, দাঁড়াও।
আমি একটু সুনাম করলাম আর কি তোমার।
মিথ্যে কথা বলে লাভ কি?
তো তোমার নাম? আমার ছেলের জন্য কলিজা রান্না করেছে, কলিজা আমার কাছে চলে আসছে। আব্বা, কি রে? এই তো এখানে মুরগির রোস্ট। হ্যাঁ, আমার কলিজা। এখানে আছে সালাদ।
একটু ঝোল দেন তো।
মানে বাসন
আল্লাহ, আল্লাহ ভাই, মাংস দিয়ে না। ও বাবা।
আর দেবো তো?
ঝোল দেন। বাজি বাজি বেশি খাই ফেলি।
মানে বেশি।
সালাদ নিছো?
মানে প্লেট গান লাগতো, প্লেট গান যতক্ষণ দেখে বই ততক্ষণ খানা।
ডিম। আব্বা।
আতো তো লইতো না।
পেঁয়াজ। তো তোমার শাশুড়ি। পেঁয়াজ দিদি। আব্বা, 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 আব্বা।
মানে আরো দিকে দিতে লাগবে তো?
এই কলিজা। আর বড় হয়ে যাবো। বিসমিল্লাহ, প্রথমে ডিম খাই। ডিম দিয়ে শুরু করে দিই।
আমি এদিকে খাচ্ছি।
মজা হয়েছে?
মজা হয়েছে।
বিসমিল্লাহ।
আব্বা, আব্বা, আব্বা। আব্বু, খাও, আম। খাও,
তো ভাইয়া, ভাত স্বামী দিতে হাড়ি মারি দিতে না?
আয়া।
সমস্যা নেই। আব্বু।
আলু সিদ্ধ হয়েছে তো?
আমি আম্মুকে বলতে চাইছিলাম ওই দিন, বুঝছো, আজ আম্মু বিরিয়ানি রান্না করবা। আবার হয়তো সারাদিন টিউশনে টিউশনে টাইম যায় গই। দুই যে বিরিয়ানি খাইলে এই গরমে গ্যাস্ট্রিকের সমস্যা দিব।
ঝোল দেবো? আর দেবো?
যে চামচ লইও তো। এই।
সমস্যা নাই, সবাই সামনে বাদে দিই।
কষ্ট বুঝতে দেখে।
ওই বিরিয়ানি রান্না করছি বহুত কষ্ট হয়।
আবার অনেকটা আপনার একটা আপুকে দেন।
নিব। নিব। তোমার কথা হ্যাঁ।
সেদিন সাপে উতার আসছিল তো, মুরগি আনছিল তো।
আব্বা।
বিরিয়ানি।
আমার ছেলে এখনো সে খাইতে পারে না। আব্বা।
গালো তো দিন না মারা, হাইবো হতো।
ভালো দেন।
আব্বু। আব্বু। ভালো হয়ে যাবে তো।
ও আচ্ছা, হনো কিছু গালত দিয়ন শিখিছন বহুত বড়।
আমি তো তুমি গরম লাগলে রুমে যাবে।
গরম লাগতেছে?
না লাগে বুঝি, ফাঙ্কা তো তুমি বাতাস খাইতে লাগবে।
না।
আর দিকে দিকে। ঘুরা দাও না।
আল্লাহ ভাই, বিশ্বাস করেন, গরম লাগতেছে না দেয়। আল্লাহ, আমরা ফ্যান বন্ধ করে ঘুমাই দিই।
সমস্যা নাই।
ঠান্ডা করে দে। ভাই, আরে তো, তোঁয়ারার ঘর ঠান্ডা আছে। ভাই, আপনি খান বাতাস।
ঘুরা দাও।
ঘরে যেতাম গো।
আব্বু।
তুই হইতে লাগবো দাও, হালামুনি রে। ডরে না। বোরকা পরতে হবে আপু।
না।
এত দূরত গেলে কই না হইব।
বাপ না ওরা আমি।
হাতে নিচ্ছি।
না, সমস্যা নেই।
এক সাইড কেমন? এত বেশি খাবো না।
না, না। কি? আমি তাহার মধ্যে খাইকে ভালো। আমি আর বকত না।
না, হাত পাম্পা। আল্লাহ।
আব্বা।
এটা বলিও না। মা দিয়ে ব্যথা খাই দে।
আজ সব দেখি দে হাত নকে বসন্ত কই।
আচ্ছা।
আল্লাহ।
না, তুমি না দিলে বিরিয়ানি।
ভাত খাওয়া অনেক কষ্ট।
সবগুলো কষ্ট, সব কাজ কষ্ট। মানুষ মনে হয় খাওয়াটা কষ্ট না, খাওয়াটা আরো কষ্ট বেশি।
খাওয়া হ্যাঁ না, আরো বহুত কষ্ট না। ডিরেক্ট ভাত সহ খাইতে ইচ্ছে করে না আমার থেকে। কতদিন তো ভাত খাই নাই, মানে কিরকম দুপুরে খাই নাই, টিউশনের সামনে যাইতো তাদের।
আব্বু।
হুম না না। আম্মু আম্মু করবো না খাবো। খাবো।
হাড্ডিটা খাবো না আমি শুধু।
আর কি লাগবে?
ভাইয়াকেও দিচ্ছি তো, আজব।
না, দিও না।
খাবো না তো আমি।
কি হলো?
তুমি না ডিম খাইতে মনে হয়।
নাও, খাও। করে খাও।
আল্লাহ তো।
দেখো, আর রিজিকত আছে যে আঁই আগে।
আমি না দিদি দুপুর বেলা।
আমিও কোনোদিন আসে না এই টাইমে। আজকে হঠাৎ ইব্রাহিমকে দেখার জন্য চলে আসছে।
বড় খালামণি গিয়া করছে, দাম অর্ডার করছে যে রাজশাহী থেকে, সেগুলা নিয়ে আসছি যে।
এগুলো তোমার আবার রান্না করতেছে মনে হয় দুপুরে। রান্না করে না মেশিনে।
আল্লাহ হদ্দে রান্দিস, আজ আমি আরে ফাটাই।
আব্বু।
না, ওইটা ইব্রাহিমকে খাওয়াই বসো।
দূর না, আদা কি না হাত।
খেয়ে বলো, বানাও দুটা।
ও বাবা।
খেয়েছে? ও বাবা।
নাই, নাই।
কি নাই?
আর খাইতে না।
আর চলো, একদম কাচ্চি বিরিয়ানি হালা হালা।
ওই বাসমতি চাল দিয়ে রান্না করিও।
এখানে দিছি তো বাসমতি চাল। চিনি গুঁড়ো রে, পোলা চাল রে।
এটা লম্বা লম্বা। এই দূরে দূরে বেচে 100 টাকা কেজি।
খাবো।
100 টাকা কেজি? এক ফাইনাল দিয়ে জামাই বদল না।
এখন আসলে Shanta Vlog নেই।
এগিয়ে এক পাতা এটা কিনে যাবে।
আব্বা।
এটা তো এক ফাইনাল কেন?
আব্বু।
এখন বাড়ছে মনে হয়, 450 টাকা হয়েছে এখন।
আর তো এখন ডিম খাইতে মনে হয়। ভালো।
গলার বাদি দাও। নয় আব্বু। দাঁড়া, দিবে তো। আমি নিয়ে, আমি ধরে রাখছি।
টান দিব দে। জোরে টান দিলে। তার গ্রুপ আতা, রুদ করে টান দিলে।
কথা বলতে বলতে গেলে আমার খাওয়া শেষ।
আমার আগে খাওয়া শেষ হয়েছে।
না, আমি একদম প্লেট।
আমি এরকম করে খাই যে, আমি ভাত রাখি না প্লেটে। আমি ভাত অপচয় করি না।
অভ্যাস, এটা ভালো অভ্যাস।
আমি করি।
আমি গুড়া হালে বাতাইটা করতাম, ইয়া বাতাইটা অনু করি।
আমি তো নিজে রাখেন না, দিদি যারা আমি পছন্দ করতাম। বাহির যাই না, হয় না।
বাহির।
এই তো খাওয়া শেষ।
খাওয়া শেষ।